হাই বন্ধুরা, আমি বাঙালি। অনেক ঘাত প্রতিঘাত শেখা আর অভিজ্ঞতার পর আজ আমি শুরু করছি নতুন একটা জার্নি Bengali Trade ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকাল অনেকেই চাকরি বা ব্যবসার পাশাপাশি বাড়তি ইনকামের পথ খুঁজছেন। অনেকে শেয়ার মার্কেট থেকে আয় করতে চান, কিন্তু সঠিক গাইডলাইন না জানার কারণে অনেক সময় ক্ষতির সম্মুখীন হন। আমি আপনাদের এমন কিছু বিষয় শেখাবো যেটা শিখলে আপনিও শেয়ার মার্কেটে দক্ষ হয়ে উঠবেন। এই চ্যানেলে কী ধরনের কন্টেন্ট পাবেন, কিভাবে এই চ্যানেল থেকে আপনি উপকৃত হবেন এবং শেয়ার মার্কেট সম্পর্কে একটা বেসিক আইডিয়া দেব যেটা খুবই গুরুত্বপূর্ণ হবে যারা শেয়ার মার্কেটে নতুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি কী ধরনের কন্টেন্ট পাবেন। শেয়ার মার্কেটের বেসিক, যেমন শেয়ার মার্কেট কী, এটা কিভাবে কাজ করে, বিনিয়োগ এবং ট্রেডিংয়ের মধ্যে পার্থক্য, আইপিও কি, এই সব বিষয় নিয়ে আলোচনা করব আমরা পরের ভিডিওতে। Number 2, technical analysis. Technical অ্যানালাইসিসের মধ্যে চার্ট প্যাটার্ন, ইন্ডিকেটার, ক্যান্ডেলস্টিক ও ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, আরও নতুন নতুন অনেক ধরনের টিপস দেব যেখানে আপনার ট্রেডিং জার্নি আরও সহজ হয়ে উঠবে। Number 3, fundamental analysis. Fundamental analysis যেখানে আমরা শিখব কোম্পানির ব্যালেন্স শিট স্ট্রং না লুজ, পিই রেশিও, ইপিএস বুঝে স্টক নির্বাচন করা ইত্যাদি। এছাড়া আমরা শিখব লাইভ ট্রেডিং অ্যানালাইসিস, অর্থাৎ ওপেন মার্কেটে কিভাবে কাজ করতে হয়। রিস্ক ম্যানেজমেন্ট শিখব, সুইং ট্রেডিংয়ের জন্য স্টক নির্বাচন। এছাড়াও আপনি ক্রিপ্টো ও ফোরেক্সে কাজ করতে চাইলে সেই সমস্ত গাইডও এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। দ্বিতীয় বিষয় হলো এই চ্যানেল থেকে আপনি কি উপকার পাবেন। যারা নতুন ট্রেডিং শিখতে চান বা যারা বিনিয়োগ বা পজিশনাল ট্রেডিং করেন, সবার জন্য সব ধরনের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পাবেন। এবং যারা ক্রিপ্টো বা ফোরেক্স করেন তাদের জন্য সব ধরনের ভিডিও পাবেন আমাদের এই চ্যানেল থেকে। বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছুই শিখতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চলুন একসাথে শিখি, গড়ে তুলি ভবিষ্যৎ Bengali Trade-এর সঙ্গে। এখন আমরা আলোচনা করব শেয়ার মার্কেটের কিছু বেসিক জিনিস নিয়ে। এই বেসিক পুরো ব্যাপারটা আমি একটা ডায়াগ্রামের মাধ্যমে সাজিয়েছি, আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন। বেসিক জিনিস নিয়ে যেগুলো ক্লিয়ারভাবে জানা আপনার প্রয়োজন। এক কথায় শেয়ার বাজার হলো সেই বাজার যে বাজারে বা মার্কেটে শেয়ার ক্রয় বা বিক্রয় করা হয়। তাহলে আপনি জানতে চাইবেন এই বাজার কোথায় আছে, এই বাজারের ঠিকানা কি? আসলে আগের দিনে এই শেয়ার ক্রয় বা বিক্রয় করার জন্য আপনাকে ফিজিক্যালি যেতে হতো বিভিন্ন অথরাইজড অফিসে, কিন্তু এখন ইন্টারনেট দুনিয়ায় আপনাকে আর কোথাও যেতে হবে না। বাড়িতে বসেই ইন্টারনেটের সাহায্যে আপনি সমস্ত কিছু করতে পারবেন। গ্রো, আপস্টক্স, জিরোধা বিভিন্ন অনলাইন অ্যাপ্লিকেশান আছে যাদের মাধ্যমে আপনি শেয়ার কেনা বা বিক্রি করতে পারেন। আর এই অ্যাপ্লিকেশানগুলোকে আমরা বলি ব্রোকার। আর ব্রোকারে গিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেললেই আমরা যে কোনো কোম্পানির শেয়ার কেনা বা বিক্রি করতে পারি, যেটাকে আমরা বলি ডিম্যাট অ্যাকাউন্ট বা ট্রেডিং অ্যাকাউন্ট। এবার জানবো আমরা কেন শেয়ার কিনবো আবার বিক্রি করব। আচ্ছা, একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো জিনিস যদি আমরা ক্রয় করি, যতক্ষণ না পর্যন্ত বিক্রি করছি ততক্ষণ পর্যন্ত আমরা লাভ বা লসের সম্পূর্ণ হিসাব বের করতে পারবো না। একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই, দিলে বিষয়টা ক্লিয়ার হবে। ধরুন আপনি একটা বাড়ি কিনেছেন 10 লাখ টাকা দিয়ে এবং এক বছর পরে ওই বাড়িটা আপনি 12 লাখ টাকায় বিক্রি করলে আপনার 2 লাখ টাকা লাভ হয়। সেই রকমভাবে কোনো কোম্পানি তার ডেভেলপমেন্ট বা নতুন প্রজেক্টে ইনভেস্ট করার জন্য কোম্পানির কাছে পর্যাপ্ত পুঁজি না থাকলে কোম্পানি তার সম্পূর্ণ অংশ থেকে ছোট্ট একটা অংশ শেয়ার হিসাবে মার্কেটে বিক্রি করে, যেটা আপনি টাকা দিয়ে ওই কোম্পানির অংশীদার হয়ে যান। তাহলে কি হলো, আপনি টাকা দিলেন কোম্পানিকে, বিনিময়ে কোম্পানি তার মালিকানার একটা অংশ আপনাকে দিল শেয়ার হিসাবে। এবার আপনি দেখবেন যে আপনি যে কোম্পানির শেয়ার কিনেছেন তার পারফরম্যান্স, সেই কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস মার্কেটে কেমন চলছে। যদি কোম্পানি তার প্রোডাক্ট বা সার্ভিস মার্কেট দখল করতে পারে তাহলে সেই কোম্পানির প্রফিট হবে, আর কোম্পানির প্রফিট হলে আপনারও প্রফিট হবে, যেহেতু আপনি সেই কোম্পানির ছোট্ট একটা অংশীদার বা মালিক। তেমনভাবে কোম্পানি যদি মার্কেটে তার প্রভাব বিস্তার করতে অসমর্থ হয় তাহলে তার লস হবে, আর কোম্পানি লস করলে আপনারও লস হবে, যেহেতু আপনি ওই কোম্পানির একটি অংশীদার বা মালিক। তাই যে কোনো কোম্পানির শেয়ার কেনার আগে ভালো করে মার্কেট যাচাই করে কিনুন। এই যাচাই করার জন্য অনেক ধরনের টুলস বা কনসেপ্ট ইউজ করা হয়, সেই সমস্ত কিছু আমরা আস্তে আস্তে জানবো এই চ্যানেলের মাধ্যমে। লাস্ট আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হলো আমি যে কোম্পানির শেয়ার কিনলাম এবং কোম্পানিকে টাকা দিলাম তার কি প্রমাণ আছে? সে কোম্পানি আমাকে আগামী 10 বছর পরে বলতে না পারে যে আপনার শেয়ার কম ছিল বা নেই।
তার জন্য আমাদের দেশে এই সমস্ত কিছুকে কন্ট্রোল করার জন্য সরকারি একটি দপ্তর রয়েছে, যাকে আমরা বলি SEBI, SEBI, Securities and Exchange Board of India. এই সেবির আন্ডারে প্রধান দুটো এক্সচেঞ্জ রয়েছে, এনএসই ও বিএসই, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ ও বোম্বে স্টক এক্সচেঞ্জ। এই এনএসই ও বিএসইর আন্ডারে যেসব কোম্পানির লিস্টিং আছে সেই সব কোম্পানির শেয়ার আপনি নির্ভয়ে কিনতে পারেন। যেহেতু আপনি এনএসই বা বিএসই লিস্টিং কোনো কোম্পানির শেয়ার কিনেছেন, তাই আপনার শেয়ার সুরক্ষার জন্য সরকারের দায়িত্ব থাকবে। তাহলে মোটামুটি বোঝা গেল শেয়ার মার্কেটের একটা বেসিক কনসেপ্ট বা একটা ছোট্ট মূল ধারণা। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অন্য কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নিশ্চয়ই আমি উত্তর দেব।